সো গাইস, আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে আসলাম। ইউটিউব ফ্যামিলি কলিজার বন্ধুরা, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন ওরা কি খাচ্ছে, আমরা কি খাই, ওরা কি খায়। আমরা খাই ভাত মাছ, আর ওরা খাচ্ছে ব্যাং, কুচ্চা, মেরেন্ডা, আনারস দিয়ে একবারে মানে সম্ভবত এটা স্যুপ বানাবে। দেন কিভাবে ঢালছে মেরেন্ডা। খা খাওয়া জীবনের শেষ খাওয়া খা। আবার আমরা বাঙালি যারা আছি তারা এটা ট্রাই করি যেন না করি। দেন আবার কি সুন্দর করে খাচ্ছে, খাওয়ার কোনো শেষ নাই, বিকল্প নাই। কুচ্চা, এই দেখেন অবস্থা। আমরা যাতে কেউ ট্রাই না করি এটা, এটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, একমাত্র ওদের পক্ষেই সম্ভব। ওয়াও, দেখেন ব্যাংটাকে আবার কাটতেছে কি সুন্দর কুচি কুচি করে, কুচিয়াও কাটছে কুচি কুচি করে। দেখতে থাকেন, আবার আনারস কাটতেছে, অবাক করা কাণ্ড। দেন কি সুন্দর করে পেঁয়াজ কুচি করতেছে। ওয়াও, আদা কাটতেছে। এটা কি জানি আমি জানি না, সম্ভবত পেঁয়াজের গাছ। তারপর দিছে মরিচ টরিচ, লবণ সব ইত্যাদি সবকিছু যা যা লাগে মশলা সবই দিছে। এটা জানি কি, ওইটার নাম জানি না। ভিডিওটা যতটুক পারেন শেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট করেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়। এমন আরো ভালো ভিডিও পেতে পেতে লাইক করবেন, উৎসাহ দিবেন, ঠিক আছে? ধন্যবাদ আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি বন্ধু বান্ধব। ও আবার ব্যান্ডেজ করতেছে, ও অনেক সুন্দর একটা ব্যান্ডেজ করছে কাস্টিং পেপার দিয়ে, আবার আগুনও পোড়াচ্ছে, ঠিক আছে। দেন এই পাক করা শেষ হয়ে গেছে, পোড়ানো শেষ। আমার মনে হয় খাইবো, সেই স্বাদ, অনেক স্বাদের। ওর কত স্বাদ লাগতেছে। আর কেউ দেখে বমি করেন না প্লিজ, আমারই তো দেখে বমি আইতেছে। এটা কি খায় খায় ওরা। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ কলিজার বন্ধুরা, প্রিয় ইউটিউব ফ্যামিলির আমার বন্ধুরা, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, thank you.